একটা ডিম বাচ্চা সহ এই একবার প্রতি মাসে মাসে বাচ্চা।
এই যে এই যে গ্রিজেল দেখতে পাচ্ছেন, এই দেখেন এই দেখেন এই গ্রিজেলের দাম আছে সর্বনিম্ন বারো তেরোশো টাকা। দেখেন বন্ধুরা কবুতরের টেলগুলো দেখেন, বিয়াল্লিশ দমের লেজ না, মাশাআল্লাহ।
এটা বিয়াল্লিশ পরিনেস। হ্যাঁ,
বন্ধুরা যারা অল্প দামে পানির দামে বাচ্চা সহকারে ঘুঘু নিতে চান আজকে নিতে পারবেন, এবং যারা ডিম সহকারে ঘুঘু নিতে চান দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে দুইটা ডিম সহকারে এখানেও খুবই বড় সাইজের মধ্যে অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে বন্ধুরা।
ভিডিও এটা ভিডিও
এই লেসিং গুলো বন্ধুরা, করিগুলো দেখেন বন্ধুরা, সেই করি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন বড় সাইজের মধ্যে লক্ষা কবুতর রয়েছে দুই দুটা বাচ্চা সহকারে।
এটা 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 না
এখানে কিন্তু আবার মাশাআল্লাহ ডিম সহকারে রয়েছে। অ্যাকচুয়ালি যারা এই পেয়ারগুলো নিতে চান অল্প দামে ভালো মানের কালেকশনগুলো করতে চান এই পেয়ারগুলো নিতে পারবেন আজকের ভিডিও থেকে। তো কথা বলার চেষ্টা করব এই খামারে যিনি অনার রয়েছে আমারই শ্রদ্ধেয় চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমার চাচার সাথে। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে কত জোড়া কবুতর আছে?
আছে বাবা বিশ বাইশ জনের মতো
বিশ থেকে বাইশ জোড়া কবুতর আছে। এখানে কিন্তু অল্প দাম থেকে শুরু করে মোটামুটি মিডল দামের মধ্যে কবুতরগুলো আছে।
আছে আছে।
আচ্ছা, আপনার ঠিকানা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে মণিপুর পশ্চিম পাড়া, পশ্চিম পাড়া, গাজীপুর সদর গাজীপুর।
মণিপুর পশ্চিমপাড়া হুতাপাড়া, গাজীপুর সদর, গাজীপুর। বন্ধুরা এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ঘুঘু রয়েছে, বেবি শহরে ঘুঘু রয়েছে, চাচা পাখি রয়েছে।
আর গুগু আছে, আর পাখি আছে, পাখি আছে, হাঁস মুরগি সবই আছে, সবই আছে।
ও মাই গড। আচ্ছা ঠিক আছে, আমরা ছোট একটা হাঁস মুরগি সবই আছে। আমার চাচা হচ্ছে মূলত শৌখিন মানুষ বন্ধুরা, উনি শখের বশত এই কবুতরগুলো পালন করে কিন্তু কখনো সেল করে না। এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন বাচ্চা রয়েছে, এই যে বাচ্চা রয়েছে, এই যে বাচ্চা রয়েছে। হ্যাঁ, তাছাড়া বন্ধু এই যে দেখেন ডিমে রয়েছে, আবার এই যে এখানে বাচ্চা রয়েছে, ওখানে আবার ডিম রয়েছে, এখানে আবার বাচ্চা রয়েছে।
এই যে বাচ্চা হয়েছে, এই যে নিচে বাচ্চা হয়েছে, এই জায়গায় বাচ্চা হয়েছে, লক্ষ বাচ্চা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর বড় সাইজের মধ্যে দেখতে পাচ্ছি সিরাজি কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি কিছু কবুতর দেখাবো আজকের ভিডিওতে, যারা নিতে চান আলহামদুলিল্লাহ ছোটো করে একটা দাম থাকবে। আর যেহেতু এগুলো অরিজিনাল খামারের কবুতর, এগুলো কিন্তু ডিম বাচ্চা একদম পারফেক্ট।
হুম,
হ্যাঁ, যারা নিতে চান গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর চাচা আপনার কবুতর যদি যারা দূরে থেকে নিতে চায় কি ডেলিভারি দেওয়া যাবে?
বললাম ডেলিভারি আমার শুক্রবার ছাড়া দেওয়া যাওয়া সম্ভব না, কিন্তু কেন আমি চাকরি করি, একটা গার্মেন্টস চাকরি করি, আমার শুক্রবার ছাড়া সম্ভব না।
শুক্রবার যেহেতু চাচা একটা জব করে, চাকরি করে। হ্যাঁ ওকে, তো আমরা কবুতরগুলো একটু দেখাই। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, কবুতর
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি খুব সুন্দর এক জোড়া কবুতর দিয়া। চাচা যে কি কবুতর এটা? আমরা একটা দেখতে পাচ্ছি গ্রিজেল, হ্যাঁ বাঘা কালার গ্রিজেল, আর একটা হচ্ছে আপনার রেসার।
এটা এই যে এই যে
এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, একটা আজকে আজকে ডিম পাথর দিব।
মাশাআল্লাহ, একদম তাই না, একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা গ্রিজেল দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজটা।
হ্যাঁ,
বিশেষ করে রেসারের মাদিটা যদি ফালেও দেন নটটা কিন্তু সেই। চাচা পিয়াটা কত রাখবেন?
এটা কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দরদাম চলবে না।
একদম এক রেট না বন্ধুরা, কোনো দরদাম চলবে না। দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ। যারা এককভাবে নিতে চান অরিজিনাল খামার থেকে কবুতর, তারা কিন্তু আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা মাত্র মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একদম সেই লেভেলের টপ কোয়ালিটি বন্ধুরা একজোড়া কবুতর রয়েছে সাদা গোলাপ মানে লক্ষা। চাচা একটু হেল্প করেন, একটু ধরেন। হ্যাঁ আমি একটু দেখাই দিই পেয়ারটা।
এটা হুম,
দেখেন বন্ধুরা কবুতরের টেলগুলো দেখেন, বিয়াল্লিশ দমের লেজ না?
এটা বিয়াল্লিশ হ্যাঁ, এটা direct Indian, direct Indian,
মাশাল্লাহ মাশাল্লাহ, direct Indian. দেখেন বন্ধু, এই যে এই যে নটটা ডাকতেছে ডানে আর মাদিটা হচ্ছে বামে, ফুললি রানিং। অ্যাকচুয়ালি অনেক বন্ধুরা টাকা দুটো টাকা বেশি দিয়ে হলেও ভালো কবুতর কিনতে চান, তাদের জন্য এই চমৎকার পিয়ারটা।
direct.
চাচা এটা কত রাখবেন?
এটার দাম যদি চাই তো দুই হাজার টাকা, বেচা কিনে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে, দাম পড়বে জোড়াটার পড়বে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, আমি তো আগে বলছি এখনো বলি, অরিজিনাল খামার বলে কথা, এখানে কিন্তু ডিম বাচ্চা মাশাল্লাহ একদম পারফেক্ট।
হ্যাঁ,
যারা পেয়ারটা নিতে চান মাত্র ষোলোশো টাকা থাকবে। আমরা দেখতে পাচ্ছি রেসারের সাথে একটা গুল্লার ই করে দেওয়া হয়েছে, এখানেও দুইটা বাচ্চা আছে, বাচ্চা একটু মশাই কামড় দিয়েছে, যাই হোক বাচ্চাকে দেওয়া যাবে এই জোড়াটা কেউ নিলে।
পাইরি দেওয়া আছে। হ্যাঁ, বাচ্চা হইতে দেওয়া যাবে।
আচ্ছা এই রেসারটা কি নর?
এছাড়া নয়,
মাশাল্লাহ বিশাল সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসারটা টাইগার মতো মার দেয় না, মাশাল্লাহ।
টাইগারের মতো সে যাত্রা, টাইগারের মতো নয় এটা।
এই হচ্ছে মাদি। আচ্ছা চাচা এই জোড়া কত রাখবেন?
এটা বাচ্চা সহ যদি নেয় এটা পনেরোশো টাকা,
বাচ্চা সঙ্গে মাত্র পনেরোশো।
আর বাচ্চা ছাড়া নিলে এক হাজার।
দেখেন অ্যাকচুয়ালি বন্ধুরা যারা রেসার চিনেন, একটা নরের দাম আছে তাদের কাছে সর্বনিম্ন বারোশো টাকা একটা নরের দাম আছে। দেখেন আজকে খুব সুন্দর একটা গুল্লার সাথে জোড়া দেওয়া এই পেয়ারটা আবার বাচ্চা করছে, বাচ্চা কিন্তু দুইটা আবার মায়ের কালার আসছে ভাই, হ্যাঁ চাচা মায়ের কালার আসছে।
হ্যাঁ, মায়ের খেলা আছে,
যারা পেয়ারটা নিবে আজকে বেবি সহকারে বন্ধুরা মাশাল্লাহ টাইগার টাইগারে মাত্র পনেরোশো টাকা নিতে পারো দুটো বাচ্চা সহকারে পেয়ারটা, নট দামাদামি, কোনো দামাদামি চলবে না।
টাইগারের মতন কাম হতে দেখছেন, কইছে না টাইগার, ঠিক টাইগারের মতন।
আমরা এখানে দেখতে পাচ্ছি চাচা আরেকটা জোড়া রয়েছে, দেখাই দেই। আর রেসারটা হচ্ছে আপনার হোয়াইট রেসার, আর আরেকটা হচ্ছে আপনার এটা হচ্ছে গ্রিজেল, এরকম একটা বাচ্চা আছে না, এরকম রানিং জোড়া।
ওটা বাচ্চা আনিং এটা বাচ্চা সহ বোঝাই যাবে।
আচ্ছা বাচ্চা সহ, বাচ্চা একটু মশাই উৎপাত করে আপনার কাছে না, শেষ দিছে এবার।
আর মশাই শেষ দিছে এইবার, মশাই এবার আমার কাছে।
আচ্ছা যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
এটা দাম তো চাই দুই হাজার টাকা, এটা এটা আড়াইশো টাকা বিক্রি করা যাবে।
দুই হাজার টাকা। না চাইলে কত চাচা? আঠারোশো টাকা বিক্রি করা যাবে তাই না?
হ্যাঁ, এটা অরিজিনাল এক নম্বরটা। হ্যাঁ, আচ্ছা মারলাম।
আচ্ছা আর একশো কমায় দেয় সতেরোশো, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আর তাছাড়া বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি মানে ডিম পায়রা তা দিচ্ছে, খুবই সুন্দর একটা পেয়ার গ্রিজেল না, একটা গ্রিভাস, গ্রিভাসটা সাধারণত মাদি, গ্রিজেল হচ্ছে আপনার নর।
হাই রে, হ্যাঁ
তো দেখা যায় পেয়ারটা, এই দেখেন দুইটা আমার হুমানে মারে চাচা, তাই না?
হ্যাঁ, ওটা হচ্ছে নর, যেটা ধরছেন।
এই দেখেন বন্ধুরা দুইটা ডিম রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, ওটা হচ্ছে নর,
দেখেন ডিম কিন্তু জমে গেছে, এটা কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
ওটা হচ্ছে মাদি। হ্যাঁ, জমে গেছে। এটা প্রতি মাসে জোড়া জোড়া বাচ্চা ওঠে, কোনো মিস নাই।
তাই না?
হ্যাঁ,
ও মাই গড, এটা কত বড় চাচা?
এটা পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার।
আমি গ্যারান্টি দেওয়ার কবিতা দিতেছি, একটা ডিম বাচ্চা সহ এই একবার প্রতি মাসে মাসে বাচ্চা।
এই যে এই যে গ্রিজেল দেখতে পাচ্ছেন, এই দেখেন এই দেখেন এই গ্রিজেলের দাম আছে সর্বনিম্ন বারো তেরোশো টাকা। দেখেন আজকে দুটা ডিম সহকারে চমৎকার পেয়ারা নিতে পারেন মাত্র পনেরোশো না, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
আর এখানে কিন্তু ডিম পারছে আরেকটা আমরা পেয়ার দেখতে পাচ্ছি, একটু দেখাই দেই।
হ্যাঁ, ডিম পারছে।
দেখেন বন্ধুরা এই যে এই যে হচ্ছে নর, এই হচ্ছে নর আর হচ্ছে মাদি। এই জোড়াটা একটা ডিম পারছে না, আরেকটা পারবে।
হ্যাঁ, একটা
এই জোড়া কত যাচ্ছেন?
এটা বারোশো টাকা, বারোশো টাকা।
এটা পড়বে মাত্র বারোশো টাকা না, মাত্র বারোশো টাকায় বন্ধুরা ডিম সহকারে মাশাল্লাহ খুবই সুন্দর এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ এখানে আরেকটা পেয়ার আছে, গ্রিজেলটা হচ্ছে আপনার হোয়াইট গ্রিজেল হচ্ছে মাদি না, আর বোম্বাইটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ মা মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ, একটা বোম্বাই বন্ধুরা দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি যাদের এক্সট্রা নর লাগে চাচা, নটটা কি দেওয়া যাবে?
হুম, হ্যাঁ দেওয়া যাবে।
যদি কেউ সিঙ্গেল ভাবে নটটা নিতে চায়, শুধু নটটা, আচ্ছা নটটা কত পড়বে?
হ্যাঁ আচ্ছা দেওয়া যাবে। নয়টা খালি নয় দুই না তো পনেরোশো টাকা পড়বে, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা পড়বে। আচ্ছা, আর এই মাদির সাথে জোড়াটা নিলে
আর মাদের সাথে জোড়া নেবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। আর একটু কমের দেন জানা,
এখন আপনি এটা কিছু কমাই দেন।
আমি কমে দিলে তো পাঁচশো কমাই দিব,
আচ্ছা দেন, সমস্যা নাই, চাচা মানুষ ছাইরা দেন।
দুই হাজার। ঠিক আছে বন্ধুরা দেখেন, এই যে একদম ডাউন শেপের মধ্যে হোয়াইট গ্রিজেল একটা মাদি আছে বন্ধুরা দেখেন, একদম ডাউন শেপ দেখতে পাচ্ছেন। যারা চিনেন তারা তো চিনেনি। আর এই হচ্ছে নর বোম্বাইয়ের, এই জোড়াটা ফুললি রানিং। জোড়াটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা পড়বে। আর যদি কেউ বিগ সাইজের নটটা ভেঙে নিতে চান, আজকে এই নটটা পনেরোশো না, আপনি করেন তেরোশো করে দেন, দুশো কমাই দেন, ঠিক আছে?
আচ্ছা দেন।
যারা সিঙ্গেলভাবে নটটা নেবে বন্ধুরা, দুইভাবে কিন্তু দামটা দিয়ে দিচ্ছি, যার যেভাবে সুবিধা তারা কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া শার্টিং কবুতর রয়েছে চাচা, এটা কি রানিং?
হ্যাঁ শার্টিং আছে। হ্যাঁ রিং এটা এই যে দুই চার দিন ভিতরে পাথর দিব।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর রয়েছে, পাথর দিবে না। এই সামনেটা সম্ভবত মাদি, আর পিছনটা এটাই নর, এটাই নর।
হ্যাঁ দুই চার দিন পাথর। না এই যে এটা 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 নয়।
একটু একটু দিই লেসিংগুলো বন্ধুরা, করিগুলো দেখেন বন্ধুরা, সেই করি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা নয়, এটা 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 নয়,
আসলে এক হাতে না দেখায় যে দুই হাতে দেখাইতাম করিগুলো সেই লাগতো। তো খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে পায়রি,
ওটা হচ্ছে পাইরি। হ্যাঁ এটা নয় আপনার ঠুকাইতে আছে। এটা হচ্ছে নয়, এটা হচ্ছে বাঘের মতন সিধা।
এই যে দেখেন, এই যে এই যে মাদি। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
এটা এই জোড়াটা মাত্র দাম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? যান দুই হাজার করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা দেন।
খুবই সুন্দর বন্ধুরা এক জোড়া শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং দেখেন, পিয়ারের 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 পাওয়ার দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখছেন নয় কেমন ঠুকাইতে আছে, দেখছেন বাঘের মতন ধরছে।
এই চমৎকার পিয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। এখানে বন্ধুরা যেমনটা বলছিলাম, আরেকটা এখানে একটা সিঙ্গেল বাচ্চা আছে না চাচা, একটা বাচ্চা তো খেয়ে খেয়ে বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল বাচ্চা।
তো রেসারের লগে আপনার গুল্লার ক্রস দেওয়া, মানে জোড়াটা দেওয়া।
হ্যাঁ
আচ্ছা এই ফ্যামিলিটা কত পড়বে চাচা?
এই ফ্যামিলিটা আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। একদম কত পড়বে?
একদম আর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। বিশেষ করে রেসারের এই হচ্ছে নর, হ্যাঁ হচ্ছে মাদি।
হ্যাঁ ওটা নয়, হ্যাঁ ওটা মাত্র
এই জোড়াটা যারা নেবেন বাচ্চাটা সহকারে দেওয়া যাবে, দাম মাত্র পনেরোশো টাকা চাচা, মাত্র পনেরোশো।
পানি।
এখানে বিশাল সাইজের মধ্যে এক জোড়া আমি যদি দেখাই, এটা আসলেও অর্গানিকভাবে অনেকটা বড় সাইজের খাঁচার মধ্যে কবুতর জোড়াটা দেওয়া। এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে আপনার সিরাজি কবুতর না চাচা?
হ্যাঁ ঠিক আছে।
দেখাই দিই, দেখেন পিয়ারটা বন্ধুরা মাশাআল্লাহ। এ তো রানিং জোড়া না চাচা?
হ্যাঁ রানিং জোড়া।
ঠোঁটগুলো একদম ফ্রেশ, আপনার বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ এই জোড়াটা তো তিন হাজার টাকা, তিন হাজার।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন চাচা? তিন হাজার টাকা। একটু কম টম দেওয়া যায়?
এখন কম টম এটা আপনি কিছু করে দেন।
পঁচিশশো করে দিই নাকি?
আচ্ছা দেন।
একদম বিশাল সাইজের মধ্যে বন্ধুরা। আর বিশেষ করে দশটা জোড়া যদি সিরাজি রাখেন, এর মধ্যে এই পেয়ারটা সবাই পছন্দ করবে। কেন? এই পেয়ারটা যেমন উজ্জ্বলতা কালার, তেমন কিন্তু সাইজ। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা একদম। আমরা এখানে দেখতে পাচ্ছি বিশাল সাইজের মধ্যে একজোড়া লক্ষানা ফ্যান্ডেল কম, আমি তো বুঝতেছি না চাচা, সেই রকম বড়।
এটা নখ কবি তো সে রক্ষা।
এই হচ্ছে মাদি, ওই পিছনেটা নর, মাশাল্লাহ।
এটি হ্যাঁ পিছনে না, এটি দিয়ে আমার শুরু।
তো এটা দিয়ে আপনার শুরু, বাচ্চা দুটা করেই করে।
হ্যাঁ বাচ্চা প্রত্যেক মাসে দুটো বাচ্চা করে, কোনো মিস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লোমগুলো কই কি হয়েছে চাচা?
এটা এটা হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত, এটা দুইটা পাড়াপাড়ি করে এরকম এরকম হয়েছে।
লোমগুলা এরকম উঠছে না, তাই না?
আর এটি যে মশাই খাইছে, এটা মশাই খাইছে, এটা মশাই খাইছে।
আচ্ছা আচ্ছা, এই ওই যে উঠতেছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, মেন কথা হচ্ছে যে প্যারেন্টস বাবা মা আছে পিয়ারটা, তাহলে কেমন কোয়ালিটি আর কেমন ডিম বাচ্চা করে আপনারা বুঝতে পারতেছেন, তাই না চাচা?
প্রত্যেক মাসে জোড়া, বারো মাসে তেরো জোড়া বাচ্চা করে এটা।
আচ্ছা, এটা দিয়ে যেহেতু আপনার কবুতর লাইফ শুরু, আপনাদের মনে সেল করবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে শুরু। না এটা এটা ছেড়ে করতাম না, এটা দিয়ে শুরু।
কেউ বাচ্চা চাইলে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা চাইলে নিতে পারবে।
অ্যাকচুয়ালি বন্ধুরা, সব জায়গায় কিন্তু বেবি যখন হয় তখন কিন্তু পাতলা পাতলা লোম থাকে, মশাই কিন্তু আক্রমণটা বেশি করে।
হ্যাঁ এটা মশা অতিরিক্ত সব কবি তো খায়, আমার মতো না, যত বাগান যত খামারি আছে সব জায়গায় এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবার জায়গায়, এটা সব জায়গায় সবার কবুতরই। তো আমি যেটা বলছিলাম, এটা কিন্তু আপনার আর পনেরো থেকে বিশ দিন পরে যখন লোমগুলো উঠে যাবে তখন কিন্তু মশা কামড় থাকবে না, তখন ভালো হয়ে যাবে।
হ্যাঁ না থাকবে না, হ্যাঁ ভালো হয়ে যাবে।
তো সেই শোভাযাত্রায় যদি কেউ বেবি জোড়াটা নিতে চান, আপনারা অনেকেই চান বা এক জোড়া আমি বেবি নিতে চাই, বেবিটা আমার দিয়ে দেন, তারা কিন্তু এই বেবিটা কথাবার্তা বলে রাখলে চাষারে কিংবা কিছু টাকা বায়না দিয়ে রাখলে বেবিটা বড় হওয়ার সময় কিন্তু আপনি নিতে পারবেন, তাই না?
আচ্ছা নিতে পারবে, আধা দলে নিতে পারবে।
আচ্ছা, বেবি জোড়াটা যারা নিতে চান তার সাথে তাদের সাথে আলাপ আলোচনা করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর প্যারেন্টস পেয়ারের মধ্যে কেউ লুপ টুপ দিয়েন না, কারণ চাচা এটা প্রথম শুরু করতে বেশ ওটা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ এটা প্রথম শুরু।
আচ্ছা, যেমনটা বলছিলাম, এখানে কিন্তু একজোড়া খুব সুন্দর ঘুঘু আছে, আমি একটু দেখাই দিই বন্ধুরা।
হ্যাঁ গুগু আছে।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, দুটা বাচ্চা। আমি কিন্তু ঘুঘুর মধ্যে ডিম দেখাইছি, এই প্রথম আমি বাচ্চা দেখাইতেছি বন্ধুরা। দেখেন খুবই সুন্দর দুটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। চাচা, এই ঘুঘু জোড়াটা কত পড়বে?
আচ্ছা স্যার গুগু জোড়ার আজকে বাচ্চা সহ নিবো না বাচ্চা সহ নিবো? বাচ্চা সহ, বাচ্চা সহ যদি না এটা দিব না হাজার পনেরোশো টাকা।
বাচ্চা সহ হয়। আচ্ছা, ফ্যানটা একটু অফ করে দেন, সাউন্ডটাও ক্যাপচার করবো না তো। হ্যাঁ গুড। কষ্ট করি গরমে আমরাই করি, তো মানুষের যেন ঠিকভাবে শুনতে পারে। যে বাচ্চা সহকারে কত করে বলেন?
বাচ্চা সহ পনেরোশো দিব নি, পনেরোশো দিব।
পনেরোশো টাকা, দূর বারোশো নিয়ে যান গা যান, ঠিক আছে।
আচ্ছা দিয়া, আচ্ছা।
বাচ্চা সহ বারোশো, আর বাচ্চা ছাড়া পড়বে এক হাজার।
আর বাচ্চা ছাড়া এক হাজার, বাচ্চা ছাড়া এক হাজার।
ওকে ওকে। আর এখানে কিন্তু ডিম সহকারে আরেকজোড় ঘুঘু আছে। হ্যাঁ, এই দেখেন বন্ধুরা, দেখেন চাচার আসলেও কিছু মুরগি আছে, আমি একটু দেখাবো যদি সময় পাই।
হ্যাঁ এটাও আছে ডিম সহ।
এই এই ব্লার হয়ে গেছে, এই ঠিক আছে, এই দেখেন এরকম ভাবে দেখেন, এই দেখেন, হ্যাঁ ওই রে, আমি একটু দেখাই দেই, একটু কাছ থেকে, একটু কাছ থেকে দেখাই।
এটা কিন্তু উমর বইছে, এটা বাচ্চা আজকে কিন্তু ফুটা বাইরে হবে, ওই যে ফাইটা গেছে, ওই যে ওই যে বাচ্চা ফাইটা, ওই যে ডিম ফাইটা গেছে, ওই যে ওই যে ডিম ফাইটা গেছে, ওই যে ডিম ফাইটা গেছে, আজকে বাচ্চা বাইরে হবো।
হ্যাঁ, এই একটু দেখাই দেই বন্ধুরা।
নেন কাছ থেকে দেখান, পাবলিকে দেখান, দর্শকে দেখুক যে গুগুর বাচ্চা কিভাবে ফুটে দেখুক।
এই যে দেখেন, আমি একটু
দেন আমার গুগু একবার অরিজিনাল একটা প্রতি মাসে, প্রতি মাসে বাচ্চা করে, প্রতি মাসে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বাচ্চা পড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন?
দেখছেন ওই যে বাচ্চা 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 নড়তেছে দেখেন, ওইখানে বাচ্চা ফুটে বাইরে আজকে অনেক সময়।
এই যে, এই যে, এই যে, এই যে, চাচা চাচা চাচা, সেই হেনা হেনাইতাছে, হেনাইতাছে, হ্যাঁ বাচ্চা থেকে হেনাইতেছে চাচা, সেই লেভেলের বন্ধুরা ঘুঘু দেখতে পাচ্ছেন, প্রতি মাসে বাচ্চা মাশাআল্লাহ।
বুঝছেন প্রত্যেক মাসে বাচ্চা, কোনো বাচ্চা কোনো মিস নাই। আমি তো বাচ্চা প্রতি মাসে বেশি।
মাশাআল্লাহ চাচা, এই জোড়া কত পড়বে?
এই জোড়া বাচ্চা ছাড়া যদি নেয় তাহলে মনে করেন এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা।
আর এই বাচ্চা সহকারে নিলে পনেরোশো না, এটা বারোশো করে দেন, ঠিক আছে?
বাচ্চা সহ নিলে পনেরোশো টাকা পড়বো। আচ্ছা দেন দেন, কিন্তু এটা তো চাচা বেচা যাবে না, এটা আমার প্রথম দিয়ে শুরু।
এটা একটু বড় সাইজ বন্ধুরা, তাই না?
এই ঘুঘু প্রথম আমার, এটা প্রথম এই ঘুঘু আর নক্কা,
এই কথাটা কই তো আমার মাইরা লাইছেন, ঠিক আছে? কাস্টমার যে কি কইব আমারে।
এটা কিন্তু প্রথম দিয়ে আমি শুরু করছি এই খামার, প্রথম এই কবিতর কিনা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, দেখেন আসলেও কবুতরের তুলনামূলক ঘুঘু পাখি বা বাজরিকার পাখি যে পাখি বলেন না কেন তুলনামূলকভাবে কিন্তু ডিম বাচ্চা কম করে, মানে কবুতরের তুলনায়।
ওটা বাদে নিচে আছে, তার নিচে আরো আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু কম নাই, আমরা প্রতি মাসে।
হ্যাঁ, আর দেখেন আপনারা মার্শাল নিচে এক জোড়া ঘুঘু দেখছি, বেবি বড় হয়ে গেছে।
ওর নিচে আরো আরো এক জোড়া আছে, ডিম সহ আছে, নিচে নিচে আরো আছে, আরো তিনটা আছে এক জায়গায়, আর তিনটা আছে।
এখানে এক জোড়া নিচেও আছে না, এটা দেখাই দেই, তাই নাকি? ও খেয়ালই করিনি, দেখিনি। আর তিনটা আছে, এটা কি রানিং?
এই যে এটা এগুলো ডিম পারছিল, ওই তিনটা পাড়া করে বাইঙ্গা লাগছে, কালকে ফেলাই দিছি আমি, পরিষ্কার করছিলাম, ফেলাই দিছি।
আচ্ছা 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 ওকে ওকে।
এই দেন তিনটা এক জায়গায়, আমার জায়গা নাই কে, এর চেয়ে সবচেয়ে বড় জায়গা। নিচে হচ্ছে মুরগি, উপর হচ্ছে ঘুঘু, এই যে দেন নিচে মুরগি।
আচ্ছা বন্ধুরা, এই যে এখানে আরেক জোড়া গোল্লা আছে বন্ধুরা, খুব সুন্দর, যারা নিতে চান নিতে পারবেন। এই জোড়া কত পড়বে চাচা?
এই জোড়াটা দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা, পনেরোশো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দেন।
ওকে, এখানে বোম্বাইয়ের কি নর না মাদি চাচা?
এই বোম্বাই উঠেছে মাদি, আর এটা হচ্ছে, এটা হচ্ছে নর।
এই যে কালো বোম্বাইটা নর।
বোম্বাই হচ্ছে নর, এটা হচ্ছে নর, হ্যাঁ
বন্ধুরা দেখেন, জুটি দেখেন, ঠুট দেখেন একদম মোটামুটি ফ্রেশ। হ্যাঁ, যারা এই নটটা নিতে চায় কত পড়বে বোম্বাই নটটা?
এটা হচ্ছে নর। বোম্বাই নরটা বারোশো টাকা পড়বো।
বারোশো টাকা পড়বে একদম ফিক্সড। দেখেন বন্ধুরা, একটা বোম্বাই নর আছে সর্বনিম্ন পনেরোশো টাকা।
এরকম মাছে মুছে কিচ্ছু নাই, একদম অরিজিনাল।
হ্যাঁ, যারা নিতে চান মাত্র বারোশো টাকা।
এটা বাচ্চা ওই দেন প্রতি মাসে মিস নাই, এই দেন প্রতি মাসে বাচ্চা দেন।
এটা বাচ্চা না?
এই যে এই যে বোম্বাই দিয়ে নক্কা দিয়ে জোড়া দিছি দেন, প্রতি মাসেই বাচ্চা, বাচ্চা হবে ইনশাল্লাহ, কোনো মিস নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে বাচ্চা হবেই বন্ধুরা। আমার চাচার কথা হয়েছে কোনটা কি আইলো এটা দেখার বিষয় না, নর্মাদি জোড়া হইলে হয়েছে।
আমার দেখার বিষয় নাই, আমার জোড়া জোড়া হয়ে গেছে, আমার বাচ্চা হয়ে গেছে, আমার প্রোডাকশন বাচ্চা।
আচ্ছা চাচা, এখানে কিন্তু খুব সুন্দর একটা মুরগ, দেশি মুরগ না?
আচ্ছা আচ্ছা, দেশি মুরগ এটা ওজন প্রায় সোয়া কেজি মতন হইব, হ্যাঁ সোয়া কেজির মতন হইব।
এর ওজন কেমন হইব? সোয়া কেজির মতো হইব। রিবেসমেন্ট না নিজের জন্য রাখছেন?
এটা এটা নিজের জন্য রাখছি, মুরগকে ডাকে আমাকে শুনি।
আরে সর্বনাশ, এই যে দেখেন, এই যে এই যে না, আরে ভাই, ডিম পাড়ার কথা না?
এই যে দেন নিচে দেন মুরগ আর মুরগি এক জায়গায় থাকতে ডিম টিম পারছে নাকি, ডিম পাড়ার কথা আছে। হ্যাঁ ডিম পাড়ার কথা পারে না।
পারবো পারবো পারবো।
ওই ওই পাশে মুরগি দেন, একটা মুরগ হচ্ছে দেন, আর মুরগ হচ্ছে দেন, ওটা ডিম আছে পাঁচ এগারোটা, তিনটা ভেঙে গেছি, আমি নিজে আর আটটা দিয়ে ও মুরগ বসাই দিছি।
এরকম বইছে। এটা ডিম কয়টা আছে চাচা? আপনি নিজে ভাঙছেন কে?
আর ওইটা খাঁচা উঠাই দিছিলাম
দেখেন বন্ধু, ও মাই গড, খুব সুন্দর।
আর ওটাই বাচ্চা হয়েছে ওটা, হ্যাঁ ওটাই বাচ্চা, হ্যাঁ হ্যাঁ আগে করে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা ডিম দেয়, আর ডিম দিয়ে দিছে।
এটা আগের ঘরের, আগের ঘরের বাচ্চা, আর বাচ্চারা আবার ডিম দিয়ে দিচ্ছে। মাই গড বন্ধু দেখেন। হ্যাঁ, তো আমি কিন্তু অরিজিনাল একটা খামার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম।
ওই যে পাখি আছে দেন, বাজিকর পাখি আছে দেখেন, বাজিকর পাখি আছে দেন, পাখি আছে।
মাই গড, দেখেন বন্ধুরা, এই যে পাখি, এই যে পাখি। অ্যাকচুয়ালি আমি যা দেখাইছি, যদি কেউ নিতে চান চাচার ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে থাকবে।
ওরে চাচা আপনি ভিডিও স্কুলে বসাই দেন, আমি কেন গিয়ে সময় দিতে পারি, এগুলো খামার কাছে কোন কারণে অফিসে থাকি, অফিস তো না আসি, আইসি হাই ওই সময়টা বাইরে বাইরের সময়টা দেওয়া দিয়ে আমি বাস ঘরের ভিতরে সময়টা দেই, ঠিক আছে।
একটা ভালো লাগার দিক থেকে এটা করা আর কি। না না, খুব সুন্দর একটা উদ্যোগ, কারণ বাহিরে সময় দিলে মানুষ খারাপ কয়, বিভিন্ন নেশার লগে জড়িত হয়ে যায়।
খারাপ কয় এখানে আমি নিশা করে ওই যাই, এখানে আমি ভিতরে বসে আমি সময় দেয় কবুতর দেয়, পশু পাখি দেয়, ফ্যান চাই
ওকে, তো বন্ধুরা চাচা ঠিকানা হচ্ছে গাজীপুর সদর, গাজীপুর হুতাপাড়া এলাকা, মণিপুর।
মণিপুর।
যারা আসবেন চাচা ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight double three six nine seven three four.
এ নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে? সবই করা।
একেবারে সব সবই করা।
ওকে, তো যাই হোক চাচার ফার্স্ট লাইফে ভিডিও এটা। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু রেগুলার ভিডিওগুলো দিতে পারছি না, কারণ সবারই দেখা যায় সামনে ঈদ চলে আসছে, কেনাকাটা সংসারের প্রয়োজন থাকে, বিভিন্ন জায়গায় বেরোতে পারছি না।
আর এটা আমার ফার্স্ট, এটা প্রথম। হ্যাঁ,
তো একটা ছোট একটা প্রতিবেদন দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন,
আর যারা গ্রামের চাকরি করেন তারা দোকান পাটে বসে না থাকে আমার মতন দুই চারটা কবিতা কিনা ঘরে বসে সময় দেন, তাতে অনেক ভালো লাগবে।
তাই না?
এটা অনেক ভালো লাগবে। কিন্তু কবিতা কিন্তু না বলছো না, কিন্তু কবিতা হচ্ছে শখ, কিন্তু নামও আছে, নাম নাই কোনো কথা না, আমার কিন্তু নামও আছে।
আচ্ছা আচ্ছা, রাইট, লাভ আছে না?
প্রতি মাসে নাম কম বেশি।
আপনি তো শুনছিলাম যে আপনার বাচ্চাগুলো সেল করেন, বাচ্চা খাবার বাচ্চা কত করে সেল করেন,
আমি প্রতি মাসে বাচ্চা খাই, সেল করি, খাওয়ার বাচ্চা। আমি চারশো টাকা জোড়া আমার কাছ থেকে সিরিয়াল দুই নিয়ে যা, দুইটা বাচ্চা হাফ কেজি উপরে ওজন গোস্ত হয়, অল টাইম হাফ কেজি উপরে গোস্ত আছে আমার প্রতি মাসে বাচ্চা।
তাই নাকি? মাই গড বন্ধু দেখেন। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আসলে এই উদ্যোগটা নিলে কি হয়, আপনিও মনে করেন বিভিন্ন নেশাগ্রস্ত কাজ কিংবা অযথা কাজ থেকে আপনি বিরত থাকলেন, আপনার সময় একটা মূল্যায়ন থাকলো, আপনার শখ পূরণ হইলো এবং যে একটা আর্থিক সহযোগিতা পাইবেন এখান থেকে আপনি দুশো টাকা খাবার খাবেন, চারশো টাকা জোড়া বাচ্চা বিক্রি করতে পারতেছেন এবং আপনার দ্বারা আপনার দ্বারা একজন উপকৃত হলো।
হ্যাঁ হ্যাঁ, বিরত থাকি। হ্যাঁ অবশ্যই পাইতাছি, অবশ্যই পাইতাছি। এটা আমার বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ, তো এই কামনাই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত চাচা। হ্যাঁ,
আপনারা সবাই দোয়া করেন আমার জন্য, আমার খাবার যাওয়ার জন্য উন্নত হয়, জন্য ভালো হয়।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।